গুড আফটারনুন, বেলা বাজে সাড়ে চারটে পাঁচটা। এখানে আমার আজকে ব্লগটা শুরু করতে আসি, কারণ মা আইবো আজকে নাতিনের কাছে চাইতে আইসে, এই কারণে আমি আইছি। এ তারা বড্ড গেছে কই মামা, মামা গো করি মামা কো সাকি কই করি করি সাকি কই আচ্ছা মামা ওই তো কই মামা কই আই না আই না তুমি মাম্মা নি? ওরে বাবু রে কি আনন্দ লাগে, মাম্মা আইসে। কই সর্দা ভাই আসেনি? সর্দা ভাই হুম কোন গেছে? মাম্মা কি খুশি লাগে। হুম মাম্মা পরান পুচ্ছিনি ও মারি। হ্যাঁ বাবুরে নাতনি লার সন্না মানে নাতিন বাড়িতে না আসে যা বাবা মারটা হাঁস দিন ছ দিন আর মামা চলে আসে দেখছি। হ্যাঁ লেঙ্গা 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 লেঙ্গা, হ্যাঁ নাতিনের কাছে সোহাগীর কাছে চলে আসে।
গানের যাই আরে আহারে হয়েছে এরকম করে যাইতে আইতে পারি না।
তো সিংচ মামা,
ওই মালিক দিয়ে লইছে আর এনে রয়েছে
হ্যাঁ মামা কি আনছে কই বার করো।
রক্ত যার যা তার তার অল্প হইলে আছে। ওই উঠিরে ফোন করি তাই হচ্ছে
হুম অঙ্কিতে আনছ? পিপি কলারটা খেলুন খেলুন করে, এত বড় জল বোতল জল খাবো নি তুমি? খাবো নি?
রাখি দিছে
কারাকে দিছে খাবো? হ্যাঁ খাবো নি?
তাই ইয়া মুখের
তাই কেরো মার ফ্যান্টাস্টিক।
এটা বলে মুখ না না ডালি হরি যাই গই।
হ্যাঁ সিনচো সিনচো তো শুধু বিমাট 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 খালি বিমাট।
না না করতো না। বিমাটের জিনিসের দাম কম, বিমাটের জিনিসের দাম কম, যত জিনিস এবার সব সস্তা।
হ্যাঁ কে চা খাবার দিনে আয় আছে, চা খাচ্ছি তিন দিন হয়েছে, চা খাওয়া একটু পর দিবে তিন দিন হয়েছে, বেশি করে দিবি। আরে তুই খেলতে যে খেলক না, তোর বোতলই লবি না।
টোল বাজার, টোল বাজার, টোল বাজার।
হ্যাঁ এত সুন্দর বোতল পাইছো তুমি, খেলুন খেলুন করার বোতল পাইছো যে। হ্যাঁ কি দিরি এটা চিকচিক করে, এটা কি দিয়া চিকচিক করে? হুম চিকচিক করে মাম্মা চিকচিক।
বোতলটা
কাকুলু উচ্চ তুমি সাত দাবাই কুলে উচ্চা, সাত দাবাই কুলে লইছে। আয়া কাকুলে উচ্চ তুমি, সাত দাবাই কুলে উচ্চ, সাত দাবাই কুলে। ওরে বাবুরে সাত দাবাই কুলে উচ্চা। হ্যাঁ সাত দাবাই কুলে লইছে তোমারে।
কিলে এমনি কিলে রইছি কিলে আয়ো
হ্যাঁ, কিনি নেই না,
হুসিনি আয়ো
তোমার সাথে দিচ্ছি।
আয়ো আয়ো
ওই ম্যাগি রাঁধি দিছে।
আয়ো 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 আবো আবনি আবনি আয়ো আয়ো আয়ো।
হ্যাঁ, একটা হাইসের মনে হচ্ছে। সব জিনিসের দাম।
চা টা খানা শেষ, এবার যাইবার পালা। মানে টেমুকে তাইছে আমার মাসি আর একটা কত দর বুনুর সঙ্গে খেলি লইতে। এরপরে আর কি তা খেলা টেলা শেষ, এরপরে তারে লইয়া আমি আয়া পড়লাম। আমি কিন্তু চল মানির বাইত মানির লগে দিদন থাক এখানে। এরপরে আইতে রূপাদির দোকানে ঢুকলাম, কতকটি ক্রিম টিম কিনে আনলাম, কিনে রাখতে রাখতে এরপরে গেলাম রান্নাঘরে। এদিকে তারাও কেউ টিভি স্যার কেউ মোবাইল টিভি আর তাই নেবা ঘুমার করি মাথা এমন গরম হয়েছে, ঝগড়া হয়েছে, কারণ সাড়ে নটার উপরে বাজিয়ে গেছে, মাংস আনি ফেলাইছে। আর সন্ধ্যার সময় ফোন করে আমার মাংস লইছে, এই মাংস সাড়ে নটার পরে আনি এরা বাদ ফেলাইছে, এই কারণে ঝগড়া হয়েছে। আমি বলছি কি মাছ মাংস আনলে সবসময় খালি লেট করে করি লেট করে করি এরে আনবা, হসাই এরে খাইব নাকি মানুষে, এই কারণে রাগ করে ঘুমার এসে সেট করে ভাতও খাইতে উঠছে না। এরপরে আর তারা রান্না বাড়া শেষ হয়ে গেছে, তারা খাওয়ান দিলাম, তাই বাবারও ডাক দিলাম, খাইতো না, মানে বিষ উঠতে গেছে গা, মানে কথাটা কনে। এরপরে খান দান তো শেষ, আমরা সবাই ঘরে আয় পড়লাম, যার জন তারাও ঘুমাই গেল গা। এবার আমি আর কিতা ডেলি এবার রাত তার রুটিন, কারণ এটি করি না ঘুমাইলে রাত্রেবেলা ঘুমও হয় না। একদম কাপড় চোপড় সারি একদম ব্রাশ টাশ কইরা মুখ টুক ধুইয়া একদম ওয়াশ টোয়াশ হইয়া মুখ ক্রিম টিম লাগাইয়া তারপরে তারপর ঘুমাই, কারণ নাহলে এটি একটা মানে রুটিন হয়ে গেছে গা, এটি না করলে ভালোই লাগে না। এরপরে আর কি তার টোনার লাগাইলাম, সিরাম লাগাইলাম, সিরাম টিরাম লাগাইয়া ঘুমাই গেলাম, গান টেমাটাও ঘুমাই গেল গা, ওই ঘরে তারাও ঘুমাই গেল গা, আমি একলা বইয়ে বইয়ে এরকম হেডি করতে আসি। ঠিক আছে, এই পর্যন্ত আজকাল লাগি, কারণ ব্লগটা সকালের থেকে স্টার্ট করছি না, অর্ধেক থেকে স্টার্ট করছি। মা আইব মা আইব যে বিকেলটা তারা বাজাতে আছে ওইখান থেকে স্টার্ট করছি, বেশি বড় করছি না। এই পর্যন্ত আজকে আমার মানে ব্লগ। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা।